লা ইলাহা ইল্লাল্লাহ। ওখানে কি দেখলাম
ভিউয়ার্স, চলে আসলাম Basto Ghost Tv-র নতুন একটি এপিসোডে। তো আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে খুবই ভয়ানক জায়গা। এই জায়গায় কিন্তু একটু দেখাই, এই যে আমাদের পাশে কিন্তু আছে নদী। তো এই নদীতে মহিষকে ডুব দেওয়াতে এনে মহিষটা কিন্তু নামায় দিয়ে কৃষকটা যখন মোষ এখানে পানিতে সাধারণত পানিতে নামায় দেয়, এরকম এই জায়গায় পানিতে নামায় দিয়ে যখন
ভাই? এখন তো শুকায় গেছে, হ্যাঁ, যখন বর্ষাকাল, হ্যাঁ, তখন তো পানি দেখেন এই পর্যন্ত উঠে। নদীর কিন্তু এরিয়া মোটামুটি বড়, ওই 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 মাথা পর্যন্ত, ওই মাথা থেকে এই যে এই পর্যন্ত, এই হালকা নিচ পর্যন্ত, হ্যাঁ। তো এই যে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি দেখেন, এই পর্যন্ত যদি পানি উঠে তাহলে এক মানুষ পানি হয়, এই সাইডে নামায় দেয় আর ওই সাইড দিয়ে থাকে। তো একটা এই পাশেরই লোক এসে আপনার মহিষকে তো গোসল করায়, গোসল না করালে তখন আর প্রতিদিন খাটাখাটি করার পরে গোসল করে, হ্যাঁ। যখন এখানে নামাই দিছে, নামাই দেওয়ার পর প্রতিনিয়তই নামায়, নামানোর পরে মহিষ রিল্যাক্সে এই গোসল করতেছে। হঠাৎ করে মহিষটা আস্তে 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 এই পানিতে ছিল, পানি থেকে আস্তে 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 দূরে সরে আসতেছে। হ্যাঁ, তখন ওই মালিক মনে করলো কি যে না, সাঁতার কাটছে, পানির মধ্যে নামছে, গরমের মধ্যে পানির মধ্যে নামছে, সাঁতার কাটতেছে ভাই। তারপরে তো ভয়ানক ঘটনা শুরু হয়ে গেল, আসতেই মাঝখানে চলে যায়। আর একটা পাশে ওখানে আছে, কে রে? যদি মোষ একটা যায় আর একটা তো চলে যায়, তার তারা সিঙ্গেল থাকে না, কিন্তু দলবদ্ধভাবে থাকে। আপনি বিষয়টা খেয়াল করে দেখুন, যায় তখন মা এই লোকটার মনে খটকা হইলো, আর এখানে তো মানে গলা অব্দি পানি এখানেই, আর ওখানে কতটুকু পানি সেটা বুঝতে পারছেন, প্রায় চার থেকে পাঁচ মানুষ। আস্তে আস্তে চলে গেল। যাওয়ার পর মোষটার চোখ মুখ বড় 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 হয়ে গেল, মোষ পানিতে নামলে তো এমন করে না। হঠাৎ করে মোষটা ডুব দিল। মনে করলো যে না, মোষ তো ইয়ে করে পানির নিচে অনেকক্ষণ ধরে মাথা দিয়ে থাকে, কিন্তু ভাই এই যে ডুব দিল আর ওঠে না। প্রায় অনেকক্ষণ, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যাবৎ এ আর ওঠে না। তখন তার মনে একটা খটকা লাগলো। খটকা লাগার পরে সে বাড়িতে গেল, আরো লোকজন ডাকে নিয়ে আসলো। আনার পরে মোষটা একদম মরা ওখান থেকে ভেসে উঠল। আসবে ভাই, কোন সাউন্ড পাচ্ছেন? আসবে ভাই, এই জায়গাটা ছায়ের মতো মনে হয়, এই যে এই এই গাছটার পাশে।
তো দর্শক এ জায়গার কিন্তু আরো ঘটনা আছে, যেরকম এ জায়গায় গরুও কিন্তু একটা এরকম মানে গরু গোসল করতে আনছে, আনার পরে এই, এই গরুও একটা মারা গেছে এরকম ভাবেই সেম ঘটনা। এবং একজন গর্ভবতী মহিলা আর কি দুপুর টাইমে আর কি এই জায়গায় আসছিল, আসার পরে এই গর্ভবতী মহিলাকে আক্রমণ করে। মিলন ভাই, তো ওই গর্ভবতী মহিলাও কিছুদিন পর মারা যায়। এটা কিন্তু খুব রিসেন্টলি একটা ঘটনা,
আজকে ভাই কি যেন একটা দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, এই যে এই এই জঙ্গলের ফাঁক দিয়ে। রনি ভাই এদিকে আসেন, আমার গাটা কাটা দিয়ে কাটা দিয়ে উঠছে। এই যে এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। ভাই ওটা কি?
ভয়ানক জায়গা কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দর্শক, আশেপাশে কিন্তু লোকজনের কোনো কোনো ইয়া নাই।
না না, এখানে পরিত্যক্ত ভাই, এখানে বসতি নেই।
হ্যাঁ একদম আপনাদের যদি
আজকে ভাই এই দেখেন, এই
আল্লাহু আকবার
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই,
আজকে ভাই এই এই জায়গাটা, এই জায়গাটা, এখানে কি কি যেন আমি দেখলাম ভাই।
ভেঙে করে ফেলছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই কি গেল? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি গেল? কি কি গেল? আজকে ভাই ওই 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 আজকে ভাই
কত সমস্যা।
কি দেখলাম এটা আমি? আজকে ভাই
দেখি সামনে আগাও তো।
লা ইলাহা ইল্লাল্লাহ, ওখানে কি দেখলাম? লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এখানে দাঁড়িয়েছিল এই জায়গাটায় কতক্ষণ ধরে? ভাই কোথায় আসলাম আমরা? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সাবধান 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 সাবধান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিসের ভাই?
দর্শক, এখানে আসার পর আমাদের সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছে ভাই।
রনি ভাই কিছু বুঝতেছেন? আজকে ভাই কি শুরু হলো এটা?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পর আমাদের কিন্তু আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আর এই জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে সেটাকে কিন্তু আমরা মানে একশো পার্সেন্ট শিওর যে এই জায়গায় কিছু আছে বা এই ঘটনাগুলো ঘটেছে।
অবশ্যই আছে, আমাদের সাথে তো নানা ধরনের ঘটনা ঘটে যাচ্ছে।
হ্যাঁ, এই এই ঘটনাগুলো কিন্তু এখানে প্রতিনিয়ত প্রতিনিয়ত ঘটতে থাকে। হ্যাঁ, মানুষ কিন্তু এ জায়গায় মানে খুব প্রয়োজন না হলে
মানে সকালটা পার হওয়ার পর থেকে, মানে দুপুর থেকে শুরু।
মানে প্রয়োজন না হলে কিন্তু এখানে কেউ আসে না।
না এখানে আসে না।
ভাই একটু এদিকে দেখি ভাই,
ওটা কি? আজকে ভাই আগাবেন? ভাই এই যে আগাবেন
লাশের মতো কিছু একটা মনে হচ্ছে সুন্দর হবে, মনে হচ্ছে লাশের মতো,
রনি ভাই, এই ফোকাস করেন, এই দেখেন, এই দেখেন, ওই যে আজগর ভাই লাইট সামনে দিয়ে,
লাশের মতো কিছু একটা শুয়ে আছে দেখেন,
ওই দেখেন ভাই, দেখতে পাচ্ছেন? রনি ভাই একটু ফোকাস করেন ভাই, একসাথে যান, একসাথে যান। ভাই, ওই যে, ওই, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আল্লাহ ভাই, কি যেন এটা লাশটা কি উঠে ওদিক দিয়ে চলে গেল?
তাই তো মনে হচ্ছে।
আমার তো তাই মনে হচ্ছে, এখানে ছিল, এদিকে তো গেল। ভাই এখানে আমার কি শব্দ?
ভাই ওই যে দেখেন,
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, এই দেখেন, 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 ফোকাস করেন, ফোকাস করেন, এই যে, এই যে কলা গাছের ফাঁক দিয়ে।
বিভৎস বিভৎস চেহারাই দেখেন,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আকবার,
ওই যে এটা কি, ওটা কি, ওটা কি? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
আল্লাহু আকবার। ভাই ওই যে কিছু একটা দেখা যাচ্ছে ভাই, কি বিভৎস ভাই।
ভাই, এটা কি,
ভাই এটা কি, এটা কি, এটা কি? আল্লাহু আকবার।
এটা কি? ওরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, ওরে বাবা, ওটা কি, ওটা কি আজগর ভাই? ওটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওটা কি?
ভাই ভাই কি দেখলেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওরে বাবা রে। হ্যাঁ আজগর ভাই দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু নদী থেকে উঠে আসছিল
আমরা যে গল্পটা করলাম, যে ঘটনাটা এখানে ঘটে তারই প্রমাণ পেলাম ভাই।
ভাই। এটা কিন্তু শন শন সাউন্ড আসতেছে এদিক থেকে আবার কিন্তু
আমি তো পাচ্ছি শব্দ, আপনি কি পাচ্ছেন?
ভাই। ভাই শন শন সাউন্ড আসতেছে।
রনি ভাই, আপনি কি স্পষ্ট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকা আমার জন্য, আমাদের জন্য মনে হয় শুভ শুভকর্ম ভাই। আমরা এখান থেকে
আল্লাহু আকবার।
কি শুরু হলো আজগর ভাই এটা?
ভাই
রনি ভাই কি বলছেন, কি করা যায়?
আমরা কি আমরা
আমি তো কোনো কিছু ভাই পাচ্ছি না, কি করা যাবে এখানে বলেন আজগর ভাই?
ভাই আমাদের সঙ্গে কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে।
এখানে অপ্রীতিকর, বড় বড় অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে।
ওরে ভাই, এই যে এই যে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই রনি ভাই এখানে থাকা এক মুহূর্ত নিরাপদ না আমাদের জন্য।
কোন দিকে যাবো? আমাদের কিন্তু পিছু ধরে সে একদম আমাদের কিন্তু পিছু ছাড়ছে না, আমাদের তো ওদিকে যেতে হবে।
ভাই আমরা তো পথ হারাই গেছি, আমরা তো দিশা হারাই গেছি, আমাদের তো পথ হারাই গেছি। রনি ভাই এখানে থাকা আমাদের জন্য ঠিক না। ভাই এখান থেকে এখান থেকে সরেন, এখান থেকে চলেন চলেন ফিরে নেন ভাই। আজকে ভাই আল্লাহ ভাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমাদের সঙ্গে কিন্তু ভয়ানক ঘটনা ঘটে যাচ্ছে, এখানে থাকলে আমাদের কিন্তু আওতার বাইরে চলে যেতে পারে।
ভাই রাস্তা হারাই ফেলছি,
ভাই আমাদের ওই দিক দিয়ে যেতে হবে ভাই।
আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি পুরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই এটা কি?
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ। রনি ভাই দেখেন কোন দিকে যাবো রনি ভাই? ওই দেখেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকের ভাই এখানে থাকা আমাদের জন্য মোটেও নিরাপদ না।
এখানে থাকলে আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের ঘটনা বা আমাদের আওতার বাইরে চলে যেতে পারে, আমরা ভয়াবহ বিপদের সম্মুখীন হতে পারি।
হ্যাঁ
দর্শক
আপনারা দেখছেন না কিভাবে আমাদেরকে ঘিরে রাখছে? আমরা কোন দিকে যাব সেই পথটাই পাচ্ছি না।
মানে যেভাবে হোক, হ্যাঁ যেভাবে হোক আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।